আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অবশ্য সফলতা অর্জন করার পর সবাই ভালো থাকে। তো আমি রাবেয়া আক্তার, আমার জেলা হচ্ছে ফরিদপুর, থানা থানায় আমার বাসা। তো এর বাইরেও আমার আরেকটা পরিচয়, সেটা হচ্ছে আমি প্যানাসিয়ার একজন স্টুডেন্ট এবং গর্বিত স্টুডেন্ট, কারণ আমার বাবা নেই। তো সেই ক্ষেত্রে মানে বাবা নেই একটা মেয়ের, এই এতিম বলাই যায় যে আমি তো এতিমই। তো সেই ক্ষেত্রে আমার দুনিয়াটা অনেক কঠিন ছিল। তো আমার আম্মু অনেক কষ্ট করে আমাকে পড়ালেখা করাইছে, সাথে আমার অনেক স্ট্রাগল করা লাগছে পড়ালেখা চালাই যাওয়ার জন্য। আমি যখন ইন্টার পাস করি তখন আমার ভাইয়া মানে আমাদের সাকিব চাচি যিনি, উনি আমাকে এখানে নিয়ে আসে। মানে আমার ধারণা ছিল যে, আমার না আমার ফ্যামিলি সবাই ধারণা ছিল যে টাকা ছাড়া এই যুগে আসলে চাকরি হয় না, এরকমই ধারণা ছিল আমার। তো এখানে আসার পর সেই ভুলটা আমার ভেঙে যায়। যেখানে যখন আমি দেখি যে এখানে মানে বড় ভাইয়ারা যারা চাকরি পায়, কথা বলে, তো তাদের দেখে আমার বিশ্বাস হলো যে না, আমিও পারবো, টাকা ছাড়াই চাকরি হবে। তো মানে সবসময় আমি তাদেরকে মানে তাদের কথাগুলো বোঝার চেষ্টা করতাম। তো হাদি স্যারের ম্যাথ ক্লাস যখন আমি করতাম, মানে আমি শুরু থেকেই ম্যাথে খুব দুর্বল ছিলাম। মানে কখন আমি স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন, ম্যাথে এরকম মানে সেরকম ভালো রেজাল্ট কখনো করতে পারিনি, টেনে টেনে পাস করছি এরকম একটা অবস্থা। তো স্যারের ক্লাস যখন করতাম তখন স্যার বলতো যে ম্যাথে হচ্ছে চাকরি যদি পেতে হয় তাহলে ম্যাথে পূর্ণাঙ্গ মার্ক পেতে হবে, মানে এক মার্ক হাতছাড়া করা যাবে না। মানে তখন আমি অনেক টেনশনে পড়ে যেতাম যে আমি তো ম্যাথ পারিই না, তো সেইখানে পূর্ণাঙ্গ মার্ক কিভাবে উঠানো সম্ভব, মানে আমি তো সর্বনিম্ন মার্ক উঠাইতে পারবো, মানে বিপদে পড়ে গেলাম এক প্রকার বলা যায়। পরে যখন ধীরে ধীরে হাদিসের ক্লাসগুলো করতে লাগলাম, তখন মানে স্যার যেই আমার আমার মধ্যে যে দুশ্চিন্তাটা সৃষ্টি করছিল উনি সেটা আবার দূর করে দিছে। তো স্যারের ক্লাসগুলো আমি রেগুলার যখন করলাম তখন দেখলাম যে না, ম্যাথ মানে অনেক ইজি একটা ব্যাপার, স্যারের ক্লাস করলে সেটা বোঝা যায়। তো স্যারকে অনেক ধন্যবাদ যে ম্যাথের মতো অসম্ভব একটা জিনিসকে আমার কাছে সহজ করে দেওয়ার জন্য। সাথে শাহিন স্যার আছে, অন্যান্য স্যার আছে, মানে তারা সবসময় গাইড করতেন। আমি ওগুলো সবসময় খেয়াল করতাম যে স্যাররা কি বলে, কিভাবে মানে পড়বো, কিভাবে চাকরিটা পাওয়া যায়, সেই গাইডগুলো আমি সবসময় লক্ষ্য করতাম। আর মানে আমি যে প্যানাসিয়াতে আসছি, এখানে আসার পর যাদের চাকরি হয়েছে তাদের দেখে আমার ভিতরে একটা টার্গেট চলে আসলো যে যেহেতু আমি প্যানাসিয়াতে আসছি সেহেতু আমি এখান থেকে জব নিয়েই বের হবো। তো এই লক্ষ্যটা আমার সবসময় স্থির ছিল, ভিতরে একটা আত্মবিশ্বাস ছিল যে না, আমি জব নিয়েই বের হবো। তো যখন আমি মানে ছয় সাত মাস আমি রেগুলার ক্লাস করতাম, মানে স্যারদের যে স্টুডেন্টদের প্রতি যে কেয়ারনেসটা, এটাও আমি লক্ষ্য করছি। মানে একদিন আমি ক্লাসে না আসলে শাহিন স্যার পরদিন আমাকে জিজ্ঞাসা করতো যে কি ব্যাপার তোমাকে কালকে ক্লাসে দেখলাম না, বা একদিন মিস দিলেই স্যার আমাকে বলতো যে তোমাকে কালকে coaching এ দেখলাম না। তো এই ব্যাপারগুলো আমার অনেক ভালো লাগতো। মানে এই যে যে ব্যাপারটা অন্য coaching এরকম আছে কিনা আমি জানি না। তো আপনি আপনারা যেখানে প্যানাসিয়াতে ভর্তি হয়েছেন, এটা আমি মনে করি আপনাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত যে প্যানাসিয়াতে এসে ভর্তি হয়েছে।
তো ক্লাস যখন আমি ছয় সাত মাস কন্টিনিউ ক্লাস করলাম, তারপরে আমি ক্লাসটা অফ করে আমি গ্রুপ স্টাডি শুরু করলাম। তো এখানে গ্রুপ স্টাডি করার পর আমি দেখলাম যে আমার মানে কোন কোন জায়গায় কমতি আছে, আমার কোন কোন জায়গায় গ্যাপ আছে, ওইটা আমি মানে পূরণ করার চেষ্টা করলাম। তো গ্রুপ স্টাডি করার পর দেখা গেল যে মানে যেখানে যেখানে আমার সমস্যা ছিল এগুলো ক্লিয়ার হয়ে গেল। আমি কিন্তু খুব বেশি পরীক্ষা দিইনি, হাইস্ট গেলে দশ থেকে বারোটা এক্সাম দিছি, তার মধ্যেই হচ্ছে ইনশাল্লাহ মানে ভালো একটা পারফরমেন্স করতে পারছি, মানে আলহামদুলিল্লাহ আমার জব হয়েছে অঞ্চল উনিশে। তো দোয়া করবেন আমার জন্য। আর আপনারা এখানে আসছেন, অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হবে, আপনারা লেগে থাকবেন, মানে হতাশ হওয়া যাবে না। আমি যখন শুরুতে তিন চারটা পরীক্ষা দিলাম, তো তখন আমার রেজাল্ট আসলো না, আমি তখনই হতাশ হয়ে গেছি। অথচ এদিকে মানুষ কত এক্সাম দেয়, আর আমি শুরুতেই হতাশ হয়ে গেছিলাম যে কি আমার প্রিপারেশনে কি কোথাও কমতি আসছে, যে এইভাবে মানে আমি টিকতেছি না। পরবর্তীতে আমার ভাইয়ারা আছে, স্যাররা আছে, মানে তাদের তারা যখন উপদেশ দিত আমি ওই জিনিসগুলো খেয়াল করতাম। পরবর্তীতে জব হইলো। আপনাদেরও মানে মনোবল থাকতে হবে, মনোবল হারানো যাবে না যে এক্সাম দিতেছি টিকতেছি না কেন, হইতেছে না কেন, মানে এরকম ভাবে মনোবল হারানো যাবে না। আপনাদের আত্মবিশ্বাস রাখতে হবে যে না, প্যানাসিয়াতে যখন যেহেতু একবার আসছি, আল্লাহ যখন এখানে আনছে তখন অবশ্যই আল্লাহ ভালো কিছু কপালে রাখছে, এই কারণে আমরা এখানে আসছি।
মাঝখানে।
তো লেগে থাকে, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার যেহেতু হয়ে গেছে, আমি আমি তো এক বছর হয়ে আসছি, তার মধ্যে আমার আমি বেশিরভাগ সময় বাসায় থাকতাম, মানে অসুস্থ হয়ে যেতাম বাসায় চলে যাওয়া লাগতো। তো আলহামদুলিল্লাহ জব এখন হয়ে গেছে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আপনাদের স্বপ্ন পূরণ হোক। আহ আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।